আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। সকলেই কেমন আছেন আমার কলিজার টুকরা আদরের আপুরা? তো দোয়া করি সবসময় আল্লাহর কাছে, আল্লাহ আপনাদের সন্তান আপনাদের সবাইকে যেন ভালো সুস্থ রাখেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। যেহেতু দেশের অবস্থা পরিস্থিতি একেবারেই ভালো না, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া জানাইতে হবে। আল্লাহ যা করেন আমাদের সবার জন্য মঙ্গলের জন্যই করবেন এবং বেশি বেশি করে দোয়া করতে হবে, ইবাদত করতে হবে। তো আপুরা কলিজার টুকরা, আজকে আমি আপনাদের সামনে দেখেন আমি গচি মাছ মানে বাইম ছোট মাছ কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি ভালো করে। আমি এটা আজকে রান্না করব। তার জন্য আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ ফালি করে রেখেছি, আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর এখানে একটু ধনিয়া, লবণ। তো আমি এখানে আজকে আমি হাতে মেখে রান্না করব। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলোও দিয়ে দিব এখন হলুদ গুঁড়োগুলো। তারপর এখন আমি দিয়ে দেব সরিষার তেল। একটু তেল বেশি করে দিতে হবে। আমি এখন এগুলো হাতে মেখে নিয়ে নেব। হাতে যত মাখাবো ততই মাছ ভাজিটা খেতে ভালোই লাগবে। আমি এগুলো খুব সুন্দর করে মেখে নিলাম। আমি এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দেব। তো আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। দেখুন বাইম মাছ রান্নাটা হয়ে গেছে। পানি সব মানে যেগুলো আমি দিয়েছিলাম ওগুলো একদম শুকিয়ে গেছে। এখন এগুলো উপর দিয়ে তেল উঠে গেছে।
রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। কিন্তু আমার কলিজার টুকরা আপুরা একটা কথা বলি, ভিডিও আলহামদুলিল্লাহ সবাই দেখেন, আমাকে ভালোবাসেন দেখেই তো দেখেন, কিন্তু আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি এবং দোয়া করি। কিন্তু ভিডিও দেখেন কিন্তু আপুরা, কিন্তু একটা কমেন্টও করেন না আপনারা। Please comment, like, share, subscribe করুন। আপনাদের এগুলো দেওয়াতেই আমার একটু উপকারিতা হবে। আপনারা যদি আমাকে হেল্প না করেন তাহলে কে করবে বলুন? তো আপনারা একটা সাবস্ক্রাইব শেয়ার করুন আপুরা, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন হচ্ছে, রান্নার ভিডিও। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন, একটু শুধরায় নেবেন। তো আমি এখন নামিয়ে নিচ্ছি মাছের রান্নাটা। নামিয়ে নিলাম মাছ রান্নাটা। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এই দোয়া কামনা করেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।